10 লক্ষ টাকার নেশাজাতীয় এস কফ সহ আটক কুখ্যাত নেশাকারবারি বিকি মজুমদার। Tripura র পুলিশ চাইলেই সবকিছু করতে পারে, তা আবারও প্রমাণ করে দেখালো আগরতলা আমতলী থানার পুলিশ। বিভিন্ন অপরাধমূলক ঘটনায় তদন্ত চালিয়ে একদিকে যেমন অপরাধীদের গ্রেপ্তার করতে পারে পুলিশ, অন্যদিকে Tripura কে নেশামুক্ত হিসাবে গড়ে তুলতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে পুলিশ। এবার Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা Tripura কে নেশামুক্ত করার স্লোগানকে বাস্তবে পরিণত করতে 10 লক্ষ টাকার নেশাজাতীয় এস কফ উদ্ধার করতে সক্ষম হয়েছে আগরতলার আমতলী থানার পুলিশ আধিকারিক আশিস দাশগুপ্ত। আগরতলা আমতলী থানাধীন মতিনগর এলাকা থেকে পুলিশ নেশাবিরোধী অভিযান চালিয়ে বিকি মজুমদার নামে এক কুখ্যাত নেশাকারবারির বাড়ির থেকে প্রায় 2090 বোতল নেশাজাতীয় এস কফ উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। পাশাপাশি অভিযুক্ত কুখ্যাত নেশাকারবারি বিকি মজুমদারকে গ্রেফতার করে থানায় নিয়ে এসে পুলিশ জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে এই নেশা পাচারের সাথে কে কে জড়িত রয়েছে।
আজ সকালবেলা গোপন সংবাদের ভিত্তিতে আমতলী থানার স্টাফ বড়বাবু এবং অন্যান্য স্টাফ আমরা সবাই মদিনগর এরিয়াতে একটা রেড করি, একটা বাড়িতে রেড করি। রেড করার পর বাড়ির মধ্যে একটা ঘরের মধ্যে কিছু বস্তা পাওয়া যায়। বস্তার মধ্যে প্রচুর পরিমাণে এসকপ কফ সিরাপ আমরা উদ্ধার করি। এসকপ কফ সিরাপ প্রায় 2090 বোতল ছিল এখানে।
কর না, কথা বন্ধ কর।
এবং সেই হিসাবে এই ঘরের মধ্যেই একজন ছিল, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।